প্রিয় শিক্ষার্থীবৃন্দ, গণিতে তোমরা মাত্র 199টি এমসিকিউ প্র্যাকটিস করে 30টি প্রশ্ন কমন পাবে, এটা নিশ্চিত। এর বাইরে মূল বইটি তোমার পড়তে হচ্ছে না, কোনো টেস্ট পেপার পড়তে হচ্ছে না, কোনো বোর্ড প্রশ্ন সলিউশন করতে হচ্ছে না, শুধুমাত্র ওই 199টি এমসিকিউ প্র্যাকটিস করে যাও। আমি আবারও বলতেছি, 30টি প্রশ্ন তুমি কমন পাবে। ডিরেক্ট প্রশ্ন কমন থাকবে 25 থেকে 26টি। আর চেঞ্জ হয়ে আসবে যে প্রশ্নগুলো, এখানে কিভাবে চেঞ্জ হয়ে আসবে সেটাও আমি বলে দিয়েছি, মূল ভিডিও তোমরা দেখলে বুঝতে পারবে। ইতোমধ্যে যারা পার্ট 1 দেখেছো তাহলে তো বুঝতেই পেরেছো। যাদের টার্গেট 100 আউট অফ 100 এবং যারা পাস মার্ক নিয়ে একটু টেনশনে আছে তাদের জন্য তো অবশ্যই ম্যান্ডেটরি। তোমরা চাইলে এখন 3 মাসের মতো সময় আছে, এটাকে মুখস্থ করে ফেলতে পারবে, করলে খুবই ভালো। পাশাপাশি যে নিয়মগুলো আছে, পাশে সাইড নোট দেওয়া আছে, ব্যাখ্যাগুলো দেওয়া আছে। যারা পার্ট 1 দেখোনি, পার্ট 2-তে আমরা আলোচনা করব চ্যাপ্টার 4 থেকে, কারণ চ্যাপ্টার 1 থেকে 3 পর্যন্ত ইতোমধ্যে তোমাদের আমি দিয়ে দিয়েছি। প্রথমে দেখতে পাচ্ছি সূচক ও লগারিদম, পাঠ্য বই, বোর্ড প্রশ্ন, টেস্ট পেপার অ্যানালাইসিস করে যে ইনফরমেশনগুলো আমরা পাচ্ছি সেটা আমরা শুরুতে দেখতে পাচ্ছি। এই জন্যই তোমাদের আমি বলেছি বলে মূল বইটি পড়তে হচ্ছে না, পাশাপাশি বোর্ড প্রশ্ন, টেস্ট পেপার তো পড়া লাগতেছে না, এখানে সব আছে। আমরা দেখতে পাচ্ছি হেনরি গ্রিভস 10কে টেবিল ধরে লগারিদম টেবিল তৈরি করেন। জন নেপিয়ার 1614 সালে ই ভিত্তিক লগারিদম আবিষ্কার করেন। একটি হচ্ছে অমূলদ সংখ্যা যার একটা মান দেয়া আছে এবং এভাবে তাকে লেখা হয় log e base x equal হচ্ছে লন এক্স। লগারিদমের ক্ষেত্রে লগ 0 ইকুয়াল হচ্ছে 1 এবং log a base 1 equal হচ্ছে কি 0। 10কে লগারিদমের ভিত্তি ধরা হয়, এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা লাইন। 10কে লগারিদমের ভিত্তি ধরা হয়। যে কোনো কিছুর পাওয়ার 0 মান 1 কেন হবে? কারণ যার উপরে সেই পাওয়ার 0 থাকবে তাকে আমরা not equal 0 ধরবো। এটাও খুবই ইম্পর্ট্যান্ট একটা ইনফরমেশন এই অধ্যায় থেকে। দেখো log a base b equal হচ্ছে 1 বাই লগ বি বেজ হচ্ছে এ আকারে লেখা যাবে। এবং এখানে দুটো শর্ত দেখতে পাচ্ছ, এই শর্তগুলো এমসিকিউ আকারে তোমরা পেয়ে যাবে। এমসিকিউ আকারে কিন্তু এই শর্তগুলো থাকে। যে কোনো ধনাত্মক সংখ্যার বৈজ্ঞানিক রূপ আমরা এইভাবে লিখব, সংখ্যাটির পাশে এইভাবে আমরা লিখব। এক্ষেত্রে দেখতে পাচ্ছ এর মানটা হবে, এখানে খুবই ভালো মতো খেয়াল রাখতে হবে, এর মান হবে 1-এর চেয়ে বড় অথবা সমান, তার মানে 1 থেকে স্টার্ট হবে এবং 10-এর চেয়ে হচ্ছে ছোট হবে। এখানে এন হবে 0-র চেয়ে বড় এবং স্মল এন হবে কি, দেখো পূর্ণ সংখ্যা জেড। আমরা 1 নাম্বার কোশ্চেনে আসতে পারতেছি। আমরা এই অধ্যায় থেকে মাত্র 12টি এমসিকিউ করব। তোমরা শুনে অবাক হবে, 4.1, 4.2, 4.3 এই তিনটি চ্যাপ্টার মানে অনুশীলনী। এই তিনটি অনুশীলনী থেকে আমরা মাত্র 12টি এমসিকিউ করব। এই 12টি এমসিকিউ তুমি যদি করতে পারো তাহলে 300-400 এমসিকিউ তুমি সলভ করতে পারবে। এখানে সেই নিয়মগুলোই দেওয়া হয়েছে। প্রথম এমসিকিউটা দেখতে পাচ্ছি, এখানে 9-এর পাওয়ার এন দেখতে পাচ্ছ তোমরা। শুরুতে 9-এর পাওয়ার হচ্ছে এন, তাকে আমরা এইভাবে লিখতে পারি এবং এটাই হচ্ছে এই অঙ্কের মানে এই এমসিকিউটার প্রধান বেসিক অংশ। খেয়াল করে দেখো, 3 স্কোয়ার বাহিরে হচ্ছে এন, আবার আমরা এনটাকে ভিতর আনতে পারি আর স্কোয়ারটাকে বাইরে নিতে পারি, এতে করে মানের কোনো পরিবর্তন হচ্ছে না। এটা করলে কি হবে, 3-র পাওয়ার এন হোল স্কোয়ার আর 4কে স্কোয়ার করলে 2 স্কোয়ার, তাহলে উপরে স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বসবে এ প্লাস বি আর এ মাইনাস বি। নিচে যেহেতু এ মাইনাস বি তার মানে 3-র পাওয়ার এন মাইনাস 2 আছে, তাহলে সেটা বাদ যাবে। অটোমেটিক আমরা বুঝতে পারছি উত্তর হবে কি 3-র পাওয়ার এন প্লাস হচ্ছে 2। তাহলে সেম নিয়মে তোমরা এই প্রশ্নটি সলিউশন করতে পারবে। এখানে উত্তর হবে, দেখতে পাচ্ছি এটা যেহেতু নিচে প্লাস আর প্লাসে কাটা যাবে আমরা দেখতে পাচ্ছি, তাহলে উত্তর হবে কি খ নাম্বারটা, এইটা খ নাম্বার উত্তর আমরা করে ফেলবো। অনুরূপভাবে আরেকটি অঙ্ক আছে, এই তিনটি অঙ্ক এখন পর্যন্ত টেস্ট পেপার এবং বোর্ড কোশ্চেনের মধ্যে আমরা পেয়েছি। অনুরূপ প্রশ্ন দেখতে পাচ্ছ, এখানে অ্যান্সার হলো কি দেখো, যদি কোশ্চেনটা একটু আমরা চেঞ্জ করে দিয়েছি এবং এটাই এই বছর মনে হয় বেশি ইম্পর্টেন্ট, মানে এই 2 নাম্বারটা, এটার উত্তর 2 to the power 2n মানে কি 4কে আমরা স্কোয়ার আকারে লিখেছি, 4কে আমরা স্কোয়ার আকারে লিখেছি এই জন্য তাহলে অ্যান্সার হবে কত, গ নাম্বারটা। 2 power 2 to the power 2n, এখানে 4-এর পাওয়ার এন প্লাস হচ্ছে 1 হওয়ার কথা ছিল, সেটাকে আমরা ভেঙে লিখেছি। আচ্ছা, 51 নম্বর যে এমসিকিউ দেখতে পাচ্ছ, এখানে পি ইনভার্স 1 তাহলে 1 by p, p inverse 2 তাহলে 1 by p square, p inverse 3 1 by p cube, p inverse 4 1 by p 4, এভাবেই তো লিখতে হয়। তাহলে এইভাবেই তো লেখা হয়, তাহলে ভিতরে আমরা এটা পি ইনভার্স 1 এবং কিউ ইনভার্স 1কে আমরা 1 বাই পি 1 বাই কিউ লিখে লসাগু করব, আর ইনভার্স 2 মানে 1 বাই তার উপরে 2 হবে, স্কোয়ার হবে। স্কোয়ার করে দিলে আমরা দেখতেই পাচ্ছি সবগুলো অপশনের মধ্যে শুধুমাত্র লাস্টেরটাই কিন্তু স্কোয়ার আছে, তাহলে এটাকেই কিন্তু হবে, জাস্ট লাস্টে আমরা চেঞ্জ করে দিয়েছি। অনুরূপভাবে কোশ্চেন দেখতে পাচ্ছি আমরা এখানে 1 দুটি প্রশ্ন, তোমরা চাইলে এই প্রশ্নগুলোও করতে পারো। আচ্ছা, তারপর আমরা পরের যে কোশ্চেনটা যাবো সেটা হচ্ছে 52 নম্বর কোশ্চেনে। আমি আবারও বলছি 1 এবং 2 কোশ্চেনটার ক্যাটাগরি সেমভাবেই তোমরা এই দুটি প্রশ্নের উত্তর করতে পারবে। এখানে দেখতে পাচ্ছি এটার অ্যান্সার হচ্ছে এই অংশে এবং আরেকটার উত্তর হচ্ছে লাস্টে 6। ওকে, পরের কোশ্চেনটা হচ্ছে কত, আমরা দেখছি যে 52 7 ইনভার্স এক্স, তাহলে 1 বাই 7 এক্স হবে, আর 1 বাই দেখতে পাচ্ছ এখানে কত 2401। 4-এর 7-এর পাওয়ার যদি আমি 4 দেই, 7-এর পাওয়ার যদি আমি 4 দিয়ে দিই তাহলে আমরা পেয়ে যাবো কত 2401, মানে 2401। তাহলে বুঝতেই পারছি এটার অ্যান্সার হবে কত 4।
অনুরূপ প্রশ্ন দেখতে পাচ্ছি 1 নাম্বার, এরপরে আরও প্রশ্ন, অনেকগুলো অনুরূপ অনেকগুলো প্রশ্ন, এখানে 6টি প্রশ্ন আছে, 6টি টোটাল প্রশ্ন আছে। আমরা এরপরে 53-তে চলে আসলাম। যারা আমার পেইড শিক্ষার্থী আছে ওদেরকে আমি সবগুলোই তো দিয়ে দিচ্ছি, তোমাদের আমি বেসিক কোশ্চেনটা শুধু বলে দিচ্ছি। 53, 9 to the power n plus 1, এটাকে আমরা দেখতে পাচ্ছি 243 হলে n এর মান কত। 9কে আমরা প্রথমে ছোট করব, ডান পাশে যে বড় সংখ্যাটি আছে 243, এটাকে 9-এর পাওয়ার আকারে লেখা যায় কিনা সেটা আগে দেখব। 9-এর পাওয়ার 1 2 3 4 5 দিয়ে দেখব 243 কোনোভাবে আসে কিনা। যদি না আসে তাহলে এটাকে আমরা ভেঙে ফেলবো। 9কে ছোট করলে আমরা 3 স্কোয়ার পাবো, 3 স্কোয়ার। এবার আমি 3-র উপরে পাওয়ার কত দিলে 243 পাবো সেটা দেখব। অর্থাৎ যদি বড় সংখ্যাটাকে ছোট সংখ্যার বেজ আকারে লেখা যায় সেটা আমি প্রথমে ট্রাই করব, আর না হলে দুটোকে আমি ছোট করে ফেলবো। তাহলে বুঝতেই পারছো উত্তর লাস্ট হচ্ছে কি খ নাম্বারটা। ওকে, এরপরে আমি এখানে অনেকগুলো অনুরূপ প্রশ্ন দেখতে পেয়েছি। এই প্রশ্নগুলো ইম্পর্ট্যান্ট, পেইড শিক্ষার্থীরা এগুলো দেখতে পারে এবং ওরা বেশি বেশি প্র্যাকটিস করতে পারে এটা। এবার আমরা 54 নম্বর যে কোশ্চেনটা আছে, 144-এর 2 বেজ 2√3 ভিত্তিক লগ কত? তাহলে 2√3 ভিত্তিক লগ কত? আমি 2√3-র পাওয়ারটা ক্যালকুলেটারের সাহায্যে দিতে থাকবো যে পর্যন্ত 144 না আসে। আমি 2 3 4 5 6 7 ট্রাই করব, দেখবো অটোমেটিক চলে আসছে। অবশ্যই 3 4 এখানে যে অপশনগুলো দেওয়া আছে সেই অপশনগুলো ট্রাই করলেও কিন্তু হবে। 2√3 এর পাওয়ার 4 দিব, 2 দিব, না 2√3 দিব, না √3 দিব, সেই ক্ষেত্রে আমরা উত্তরটা কিন্তু 144 পেয়ে যাব। অনুরূপ অনেকগুলো প্রশ্ন আছে। এরপর আমরা আসি 55 নম্বর কোশ্চেন, 55, log x base 1/64 সমান -6 হলে, খুবই ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন এবং এই প্রশ্নটি এমসিকিউ আকারেও কিন্তু, সরি সৃজনশীল কয়ের জন্য কিন্তু আসতে পারে, মানে সৃজনশীল প্রশ্ন আকারেও কিন্তু এটা থাকবে। লগ সমান চিহ্নের ঠিক একটা পাশে লগ আছে এবং আর একটা পাশে কিন্তু লগ নেই, তাহলে লগটাকে যদি বাদ দিতে চাও তাহলে ইন্টারচেঞ্জ করতে হবে। এই পাশে পাওয়ারের সাথে সমান চিহ্নের ডান পাশে যে থাকবে তাকে নিয়ে আসতে হবে। খেয়াল করে দেখো, তাহলে এক্স এর এই পাশে পাওয়ার আছে 1/64, তাহলে 1/64 যাবে -6-এর স্থানে এবং 1/64 যেখানে আছে সেখানে আসবে -6। দেখো ডান পাশে আমি করে দিয়েছি এবং ঠিক এই নিয়মে তুমি বের করতে পারবে। এখানে অনেকগুলো প্রশ্ন আছে একই নিয়মে। তাহলে এই প্রশ্নটা দেখো 1 বাই, দেখতে পাচ্ছ 1/25, এটা আসবে -2 এর স্থানে, আবার -2টা যাবে 1/25-এর স্থানে। অটোমেটিক এই নিয়মে অনেকগুলো প্রশ্ন আমরা করতে পারি। এবার আসি 56 নাম্বার যে কোশ্চেন, 2 পাওয়ার এক্স প্লাস 4 ভাগ হচ্ছে 4 ইন্টু 2 পাওয়ার এক্স প্লাস হচ্ছে 1। দুটি এখানে দেখতে পাচ্ছি সংখ্যা 2 এবং 2 বেজ আকারে, ভিত্তি আকারে। তাহলে 2 পাওয়ার এক্স প্লাস 4 মানে কি, গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ হয় আর ভাগের সময় পাওয়ার থেকে পাওয়ার বিয়োগ হয়।
যদি বেসটা একই থাকে তাহলে 2 এর পাওয়ার এক্স ইন্টু 2 এর পাওয়ার 4, তার মানে 2 এর পাওয়ার এক্স প্লাস হচ্ছে 4। এই গুণের সময় পাওয়ারে পাওয়ারে যোগ, আবার এখানেও দেখতে পাচ্ছি 2 এর পাওয়ার হচ্ছে এক্স আর 2 এর পাওয়ার হচ্ছে 1। এই 2 এর পাওয়ার এক্স এবং 2 এর পাওয়ার এক্সটা দুই পাশ থেকে বাদ দিলে বাম পাশে 2 এর পাওয়ার 4 মানে 16 ভাগ হচ্ছে এইদিকে 4 ইন্টু হচ্ছে 2, আগে গুণের কাজটা করে নিবে, 4 দুগুণে 8, তাহলে 16কে 8 দিয়ে ভাগ করলে সেই 2 চলে আসবে। এই তো আমাদের হয়ে গেল। এবার আমরা অনুরূপ অনেকগুলো প্রশ্ন আছে না দেখে আমরা চলে আসলাম কত 57 নম্বর কোশ্চেন, 57 নম্বরে লগ 16 বা উপর হচ্ছে 16 বেস 4। দেখতে পাচ্ছি বেস যে এখানে 16 দেওয়া আছে এটাকে কখনো চেঞ্জ করা যায় না, এই বেসটাকে কখনো চেঞ্জ করতে পারবে না, বরং উপরে যে পাওয়ারটা আছে এটাকে তুমি যে কোনোভাবে চেঞ্জ করে বেজের মতো করতে পারলেই বেজ এবং পাওয়ার যদি সেম হয়ে যায় সেক্ষেত্রে উত্তর হবে কত 1। আমরা এটাই ট্রাই করি সবসময়। খেয়াল করে দেখো, তাহলে 16 বেজ হচ্ছে 4, 4কে আমরা কোনোভাবে 16 তৈরি করতে পারি কিনা, যদি ছোট সংখ্যা থাকে তাহলে তোমরা রুট দিয়ে ট্রাই করবে, রুট দিয়ে ট্রাই করবে ছোট সংখ্যা দেয়া থাকলে। আমি আবারও বলছি রুট দিয়ে ট্রাই করবে সবসময়, এবং এটাই কিন্তু হবে এবং এটাই ট্রাই করা উচিত। দিনের বেলা যেহেতু রেকর্ড হচ্ছে তাহলে একটু সাউন্ড আসতে পারে বাইরে থেকে, খেয়াল রাখবে এবং এটা এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে অবশ্যই তোমরা দেখবে। যা হোক, আচ্ছা পরের অংশটুকু দেখি আমরা 18 নম্বর। এই কোশ্চেনটার ক্ষেত্রে আমরা এর সরল মান কোনটি, যেহেতু এটার ব্যাখ্যা এখানে দেয়া নেই তোমাদের বুঝে নিতে হবে। ইনভার্স 3 মানে 1 বাই তার উপর হচ্ছে কি হোল পাওয়ার 3 হবে, এই টোটালটার উপরে পাওয়ার হচ্ছে কত 3। ইনভার্স 3 মানে 1 বাই তার পাওয়ার হবে, যেমন পি ইনভার্স 3 মানে 1 বাই পি কিউব, যেহেতু এটার হোল ইনভার্স 3 দেওয়া আছে তাহলে 1 বাই উপরে 1 আর নিচের সবগুলোর পাওয়ারই হবে কত 3। গণিতে পাশ করতে চাই মাত্র 12টি সৃজনশীল প্রশ্ন করলেই হবে এবং পাশে হচ্ছে মাত্র 3টা রেকর্ডের ক্লাসে দেখলেই হবে। গণিতে 100 পেতে চাই তাহলে 54টি সৃজনশীল প্রশ্ন, সাথে থাকবে হচ্ছে 199টি এমসিকিউ। এর বাইরে একটাও করার প্রয়োজন নেই, মূল বইটাও আর করতে হবে না, যেভাবে আমি সাজেশনটি সাজিয়েছি। সকল বিষয়ের পিডিএফ সাজেশন তোমরা পাবে। আজকে দেখবে, যেহেতু আজকে তোমরা এই ভিডিওটি দেখতেছো, প্রত্যেকটা ভিডিওর সাথে এখন তার লিঙ্ক আকারে থাকবে। এখন পর্যন্ত 578 জন শিক্ষার্থী পিডিএফ সাজেশন এবং হচ্ছে গণিত কোর্সটি ক্রয় করে ফেলেছে। এখানে প্রায় 50 জনের মতো টিচার আছে যারা এটা ক্রয় করেছেন টিচার। আলহামদুলিল্লাহ প্রায় সকল বোর্ডের সমস্ত ডিস্ট্রিক্টেই মনে আমার শিক্ষার্থী এবং আমার প্রিয় সহযোদ্ধারা আছেন। আলহামদুলিল্লাহ বিষয়গুলো 100% কমনের কথা বলতেছি কেন, প্রশ্ন কমন দেওয়ার দায়িত্ব হচ্ছে আমার, আর বাকিটুকু আপনি করবেন।
প্রশ্ন কমন নিয়ে বিন্দু মাত্র সন্দেহ থাকবে না। আমি আবারও বলতেছি, যদি আপনি সাজেশনটি ক্রয় করতে চান যে কোনো বিষয়ের, শুধুমাত্র গণিত স্পেশাল রেকর্ডেড ক্লাসগুলো আপনি পাবেন, যেহেতু গণিতটা একবার কোর্স আকারে আপনি পাচ্ছেন। স্পেশাল গণিতে কী থাকবে সেটা একটু বলে দিই। সৃজনশীল 54টি আগে বলে দিয়েছি, আর এখানে মিনিমাম 8টা সৃজনশীল প্রশ্ন পরীক্ষায় কমন পাবেন। আর এমসিকিউ 199টি উত্তর ব্যাখ্যা সহ সৃজনশীল উত্তর ব্যাখ্যা সহ রেকর্ডেড ক্লাস থাকবে। এবং আবারও দেখতে পাচ্ছেন একটা জ্যামিতির স্পেশাল শিট থাকবে। এই জ্যামিতি শিটটা পড়ার পর যদি জ্যামিতি উপপাদ্য না বোঝো বা না করতে পারো তাহলে এটা পাপ হবে। 131টি স্কুলের প্রশ্ন বিশ্লেষণ করে সেখান থেকে 70টি স্কুলের লিস্ট তোমাদের দিয়ে দেবো, তুমি চাইলে সেটা করতে পারো, নাও করতে পারো, অ্যাজ এ উইশ। একইভাবে উচ্চতর গণিত, এরপরে সকল বিভাগের মধ্যে বাংলা প্রথম পত্র, দ্বিতীয় পত্র, ইংরেজি প্রথম দ্বিতীয় পত্র এবং কমন সাবজেক্টগুলো তিনটে একত্রে নিলে কী হবে, বিজ্ঞান বিভাগের বিষয়গুলো আছে, ব্যবসায়িক শিক্ষার বিষয়গুলো আছে, মানবিক বিভাগ, সব বিভাগের সবগুলো সাবজেক্ট রয়েছে। আমি দেখতে পাচ্ছি বিজ্ঞানের যদি সবগুলো সাবজেক্ট আমি নিতে চাই, মোট 13টি সাবজেক্ট, অনেকগুলো সাবজেক্ট কিন্তু প্রিয় শিক্ষার্থী, 5100 টাকা। প্রত্যেকটা সাবজেক্টই সিঙ্গেল সিঙ্গেলভাবে মাত্র 510 টাকা করে, শুধুমাত্র ম্যাথমেটিক্স মানে জেনারেল ম্যাথটাই হচ্ছে 1020 টাকা। ব্যবসায়িক শিক্ষায় 12টি সাবজেক্ট 4880 টাকা। মানবিক বিভাগের ক্ষেত্রেও সেম। আবার বলছি প্রশ্ন কমন তো এটা 100%। এখানে তোমরা দুটো নাম্বার দেখতে পাচ্ছ, এখানে বিকাশ যে নাম্বারটা দেখতে পাচ্ছ এই নাম্বারটা কিন্তু আমার হোয়াটসঅ্যাপ করা আছে, তোমরা এখানে নক করতে পারো। আর তোমরা যদি আমাকে ফোন দাও মানে কল দাও, আবারও বলতেছি সেই ক্ষেত্রে যে কাজটা করবে, আমি যেহেতু একেবারে ফজরের নামাজের পরে ঘুমাই, that's why 11টা বা 12টা পর্যন্ত আমাকে ফোন দিবে না। দুপুর 12টার পর থেকে যে কোনো সময় আমাকে ফোন দিতে পারো তোমরা। সবচেয়ে ভালো হয় হোয়াটসঅ্যাপ SMS দিলেই হয়, বলে আমি ক্রয় করতে চাই, এতটুকুই। আর নগদ নাম্বারটা দেখতে পাচ্ছ, টাকা পাঠানোর পর কোন নাম্বার থেকে টাকা পাঠিয়েছো জাস্ট লাস্টে 4টা নাম্বার দিলেই হবে। আবার বলছি প্রশ্ন কমন দিব 100%, সেটা যে সাবজেক্টে হোক না কেন, একেবারে কৃষি পর্যন্ত। রুটের ভ্যালু হচ্ছে কত? হাফ। রুটের মান হচ্ছে হাফ, আর কিউব রুটের মান হচ্ছে 1/3, ফিফথ রুট হচ্ছে 1/5, ফোর্থ রুট হচ্ছে 1/4। তাহলে এখানে নিচে এর উপর হচ্ছে রুট, তার মানে রুটের কারণে আমরা লিখবো এর পাওয়ার হচ্ছে হাফ, এখানে আছে কিউব, তার মানে এক্স এর পাওয়ার লিখবো 1/3। এরপরে কিউবটা সবাইকে সিঙ্গেল সিঙ্গেল আকারে দিয়ে দিবে, that's it. ওকে, তারপরে যে কোশ্চেনে দেওয়া আছে আমরা দেখতে পাচ্ছি আদর্শ রূপ বা বৈজ্ঞানিক রূপ। আদর্শ রূপ বা বৈজ্ঞানিক রূপ খুব সহজে কিন্তু এটা আমরা করতে পারি। আমরা প্রথমে দেখতে পাচ্ছি একটা পূর্ণ সংখ্যা, এখানে পূর্ণ সংখ্যা হচ্ছে 6, তাহলে 6-এর পরে দশমিকটা হবে।
6-এর পরে দশমিক হবে। তাহলে 6 পর্যন্ত কতগুলো ঘর হলো দশমিকের পরে? 1 2 3 4 5, 6 সহ মোট 5টি। তাহলে 5 ঘর পর্যন্ত আমি পূর্ণ সংখ্যা 5, 4 ঘর 5 ঘরে গিয়ে আমি পূর্ণ সংখ্যা পেলাম। যেহেতু 6-এর পর আমি দশমিক দিব, তাহলে কি হবে খেয়াল করে দেখো, যেহেতু দশমিকের পর এই সংখ্যাগুলো, তার মানে আমরা পাওয়ার দেবো ইনভার্স আকারে, মাইনাস আকারে। তাহলে মোট 5টি সংখ্যা লিখছি এখানে, এক ঘর বামে রেখে দশমিক হবে সব সময়। তাহলে এক ঘর বামে 6 পয়েন্ট, তার মানে আমরা এইখানে সবগুলোর কোশ্চেনের দিকে তাকালে দেখতে পাচ্ছি শুধুমাত্র খ নাম্বারে দেখতে পাচ্ছি এক ঘর বা এক ঘর পরে দশমিক দেওয়া আছে, আর বাকি সবগুলো কিন্তু ঘর সংখ্যা উল্টাপাল্টা দেওয়া আছে। অর্থাৎ বাকিগুলো না করলেও কিন্তু আমরা উত্তর বের করতে পারি। এই হচ্ছে আমাদের মূলত 59 নাম্বার কোশ্চেন। অনুরূপ অনেকগুলো প্রশ্ন দেওয়া আছে, তোমরা সেমভাবে করতে পারবে। এবার আসি লগের অংশক এবং হচ্ছে পূর্ণক। লগের অংশক এবং পূর্ণক, এখানেও সেমভাবে বৈজ্ঞানিক পদ্ধতিটা ফলো করবে। বৈজ্ঞানিক পদ্ধতি এক ঘর পরে দশমিক যেহেতু হয়, তাহলে দেখতেই পাচ্ছ 10-এর পর ইনভার্সে কত? 4, 4, তার মানে 10-এর পাওয়ার হবে পূর্ণক, 10-এর পাওয়ার হচ্ছে 4, তাহলে পূর্ণক হবে কত? 4। দেখো 10-এর এখানে পাওয়ার হচ্ছে -4, -4কে আমরা বার 4 আকারে লিখব, বার 4 আকারে লিখবো। বাকি যে সংখ্যাগুলো আছে এগুলোর মধ্যে লিখতে পারবো। টোটালি একই নিয়ম ফলো করে সবগুলো তোমরা করতে পারবে। একটা হয় প্লাস, একটা হচ্ছে মাইনাস, এর উপর ডিপেন্ড করে। এখন দেখো লগের অংশ কত, লগের অংশ করার ক্ষেত্রে এই নিয়মটা ফলো করবে। কীরকম? যে সংখ্যাটা দেয়া আছে আমরা কি করব, ক্যালকুলেটরের সাহায্যে সেই সংখ্যাটা লিখলাম, লেখার পর দেখলাম এই মানটা আসছে, এই মানটা আসছে কি ঋণাত্মক, এই মানটা আসছে ঋণাত্মক। তাহলে এই মানটার ক্ষেত্রে 1 থেকে আমরা দশমিকের পরের অংশ বিয়োগ করে দিব, 1 থেকে আমরা দশমিকের পরের অংশটুকু বিয়োগ করে দিব, তাহলে আমাদের আনসারটা বের হয়ে যাবে। আবারও শোনো, ক্যালকুলেটর দিয়ে আমি সেই সংখ্যাটা লিখব, দশমিকের পরে যে সংখ্যাটা আসবে সেই দশমিক সহ সেই সংখ্যাটা 1 থেকে বিয়োগ করব।